আমরা আর যাকাত কি প্রদান করব? সুযোগ পাইলে নিজেও সোয়াশের, সুয়াশের মানে চুরি তো করি না, মাশাআল্লাহ ভালো কথা, একবার যদি চান্স পাই তবে বিন্দু মাত্র ছাড় দিনা। ঠিক না ঠিক বললাম? দায়িত্বশীল যারা আছি তারা একটু যদি সুযোগ পেয়ে যায় তবে চিন্তা করি 2 টাকা মেরে দিতে পারলে আসে কোথায় থেকে, আসে কোথায় থেকে। সবাইকে বলতেছি ব্যাপারটা এমন নয়, সংক্ষিপ্তভাবে বলছি, লক্ষ্য করেন। আল্লাহর নবী বলছেন, মানিস্তামাল্লাহু মিনকুম আলা আমরিন ফাকাতামা নামি খিয়াতান ফামা ফাওকাহু। আমি যাকে যাকাত আদায়ের নিযুক্তে, আমি যাকে যাকাত আদায়ের দায়িত্বে নিযুক্ত করেছি, সে যদি একটা সূচ পরিমাণ অথবা এর চাইতেও ছোট কোনো কিছু, দোকানদার আছে নাকি দুই একটা, একটা সুইয়ের দাম কয়টা হবে বলেন তো দেখি? একটা সুইয়ের দাম 5 টাকা, 1 টাকা। এই দেখেন, একটা সুজ 1 টাকা। তবে আমরা বলতে পারি আল্লাহর নবী বলতেছেন, তোমরা যদি 1 টাকার একটা সুজ যদি মেরে দাও অথবা এর চাইতেও ছোট কিছু মেরে দাও, 1 টাকার নিচে পয়সা চালু আছে নাকি? হ্যাঁ, 1 টাকার নিচে পয়সা চালু নাই। তবে আল্লাহর নবী বলতেছেন, তোমরা যদি একটা সুচকে গোপন করো, আত্মসাৎ করো, অথবা এর চাইতেও ছোট কোনো কিছু চুরি করো, এর চাইতেও ছোট কোনো কিছুকে আত্মসাৎ করো, তবে মনে রেখো, কানা হুলুলান ইয়াতি বিহি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন সেটাকেও উপস্থিত করা হবে, কিয়ামতের দিন তোমাদেরকে অপমানিত করা হবে। হায় হায় হায়, আজকে আমাদের কত সম্মান, অমুক এটার সভাপতি, তমুক এটার দায়িত্বশীল, তমুক সেক্রেটারি, তমুক ঈদগাহ মাঠের এটা সেটা, কত রকম দায়িত্ব, কত রকমের আত্মসম্মান। হায় হায় হায়, কি বলবো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আও ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা ক্বালা ফি খুতবাতিহি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর নবী এমন বক্তব্য, এমন খুতবা খুব কমই দিতেন, যেই বক্তব্যের মধ্যে তিনি এই কথাগুলো বলতেন না। কি সেই কথা? লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যেই ব্যক্তির আমানতদারিতা নেই, ওই ব্যক্তির ঈমানই নেই, বিন্দু মাত্র ঈমানের ছিটা ফোঁটা নাই যার মধ্যে আমানতদারিতা নেই। আমি আপনাকে লম্বা চওড়া বলবো না, সংক্ষিপ্ত একটা দৃষ্টান্ত দিচ্ছি, যেখানে দায়িত্বশীলদের নিকটে কোনো কিছু রাখা আছে, আর দায়িত্বশীলদের নিকট থেকে যখন আপনি দায়িত্ব বুঝে চাচ্ছেন, ভাই সাহেব এই বছরের জালসায় কত টাকা খরচ হলো, আপনি হিসাবটা একটু জনগণের সামনে বুঝিয়ে দেন, এবারে 9-6 বুঝ দিয়ে হিসাব থেকে মুক্তি পাতে চাচ্ছে। এই রকম যদি অন্তরের মধ্যে চিন্তা ভাবনা থাকে, তবে মনে রাখেন ওই ব্যক্তির মধ্যে ঈমান নেই। তবে শেষাংশ আল্লাহর নবী বলতেছেন আরো কঠিন কথা, আরো ভয়ঙ্কর কথা, ওয়ালা দীন লাহু লিমান লা আহদা লাহু। ওই ব্যক্তির ধর্মই নাই, ওই ব্যক্তির ইসলাম নাই, ওই ব্যক্তির দ্বীন নাই, যেই ব্যক্তির অঙ্গীকার নাই, যেই ব্যক্তি ওয়াদার ভঙ্গ করে। ওই যে বলতেছিলাম, যখন আপনার নিকটে দিনমজুর গিয়ে বলতেছে, ভাই সাহেব এখন টাকা দিতে চেয়েছিলেন, আপনি আমার দিন মজুরিটা পরিশোধ করেন, তখন বলতেছে আজকে দিতে চেয়েছি তাই বলে আমার বাড়িতে আসতে হবে। চট করে বলে দিয়েছেন। আপনি বলেছেন ভাই সাহেব তুমি কাজ করেছো, শনিবার মঙ্গলবারের দিন তোমাকে দিব। আর সেই দিন মজুরের থেকে যে টাকা পায় আপনার কথার উপরে নির্ভর করে দোকানদারকে বলছে অমুক দিন কাজ করেছি, টাকা দিতে চেয়েছে, আমি তোমাকে অমুক দিন দিয়ে দিব, আমার গারস্থ আমাকে দিতে চেয়েছে। আপনি তো মিথ্যুক, মিথ্যা কথা বলেছেন। এই মিথ্যা কথার কারণে ওই দিন মজুর আর একটা দোকানদারের কাছে প্রতারক হিসেবে পরিণত হলো। ঠিক না বা ঠিক বললাম? এই রকম নীতি যদি থাকে, আপনার ওয়াদার যদি দাম না থাকে, আপনার ওয়াদার যদি মূল্য না থাকে, তবে আল্লাহর নবী বলেছেন আপনার মধ্যে ধর্মই নাই, আপনার মধ্যে ইসলামই নাই। সুতরাং সাবধান এবং সতর্কতা অবলম্বন করুন। একটু বলতেছিলাম, শেষ করে দিব, আলোচনা মনোযোগ সহকারে লক্ষ্য করবেন।